আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর, আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আরেকটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার হান্ড্রেড টেন হান্ড্রেড টেন আপনার ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, বডি কিট করা আছে। আপনার সামনে দুটো হেডলাইট অরিজিনাল আছে এখনো, সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল আছে। হান্ড্রেড টেন ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারসটা আপ টু ডেট পাবেন। সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, ব্যাক সাইডটা মাশাল্লাহ পেজ স্পয়লার আছে, ব্যাক লাইটটা অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ তেরো উনসত্তর একান্ন, তেরো উনসত্তর একান্ন। আপনার চাকাগুলো দেখেন, চাকাগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, নতুন রিং লাগানো হয়েছে। চাকাগুলো যে অবস্থা আছে মিনিমাম সিক্স থেকে এইট মান্থস অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। আজকে হান্ড্রেড টেন থাকছে ছয় লক্ষ টাকার কমে ইনশাল্লাহ, ছয় লক্ষ টাকার কমে পাঁচ লাখ প্লাসে, ছয় লক্ষ টাকা কমে প্লাস লাখ প্লাসে আপনারা আজকে হান্ড্রেড টেন পাবেন। আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটা। তো আমরা আমাদের হান্ড্রেড টেন গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই, ভিতরে কি কন্ডিশন আছে। আপনার দরজার পেট কাভারগুলাও মোটামুটি ফ্রেশ আছে, সাইড দরজা ম্যানুয়াল, আপনার গাড়িটা গিয়ারটা অটো, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিটটা কমপ্লিট আছে, সিলিংটা মোটামুটি ফ্রেশ আছে, আপনার সিট কাভারগুলাও ফুললি ফ্রেশ, নতুন লাগানো হয়েছে। তো এই সেটটা দেখায় দেই, দরজা পেট কাভারগুলা ফ্রেশ আছে, উপরে সিলিংটাও মাশাল্লাহ, সিলিংটাও ফ্রেশ। এলো ভিতরে কন্ডিশন, আপনার চাকাগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। তো যারা গাড়িটা নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন নাম্বার আছে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। এখন আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু দিয়ে দিই। ঢাকা মেট্রো গ তেরো উনসত্তর একান্ন, তেরো সিরিয়াল পাইছে আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটা। এলো engine condition, E F I five E engine. আপনার একটু খুঁটির সাইডগুলো দেখেন ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সাইডটা একটু দেখায় দিই, সাইডগুলো দেখেন ফ্রেশ আছে। আপনার বনাটা একটু সাইডগুলো দেখেন, উপরের সাইডগুলো মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে। হান্ড্রেড টেন ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। একটু ব্যাক সাইডটা তো এখন আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটার একটু ব্যাক সাইডটা দেখাই দিই। একটা স্পয়লার আছে, তেরো সিরিয়ালের আমাদের হান্ড্রেড টেন গাড়িটা আপনার সিক্সটি লিটার সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা। আপনার একটু সাইডগুলো দেখেন, সাইডগুলো দেখেন মাশাআল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সাইডটা দেখেন, বনেটের একটু সাইডগুলো দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এখন অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন অনলি পাঁচ লক্ষ চল্লিশ, পাঁচ লক্ষ চল্লিশে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা ইনশাল্লাহ আজকে পাবেন। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন নাম্বার আছে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। সালাম আলাইকুম, আমি আবু বকর, আমাদের আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা পুরাতন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেল গ্যাস দোনোটাই কমপ্লিট পাবেন ইনশাল্লাহ। তো যারা একটু কম বাজেটে হান্ড্রেড টেন চাচ্ছেন সেটার জন্য আমরা আমাদের এমআরএস কার থেকে একটু কম বাজেটে হান্ড্রেড টেন নিয়ে আসলাম আজকে। তো অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড টেনটা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ভিতরে আপডেট একটু দিয়ে দিই, ভিতরে কি কন্ডিশন আছে আপনার। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, হান্ড্রেড টেন। তো আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটার অল অপশন অটো, দরজা বেড কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে আপনার, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ। সিট একটু দেখাই দিই, দরজা বেড কাপড়গুলো দেখেন, সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন, চাকার রিংগুলো দেখেন, চাকার রিংগুলো আপনার নতুন লাগানো হয়েছে। পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশে আপনারা আমাদের কাছ থেকে এই হান্ড্রেড টেন গাড়িটা পাবেন। তেল গ্যাস দোনোটাই কমপ্লিট আছে আপনার। তো এখন আমরা আমাদের হান্ড্রেড টেন গাড়িটার একটু ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থায় আছে আপনার। এলো ইঞ্জিন কন্ডিশন, সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই সাইডটা দেখেন মাশাল্লাহ, এই সাইডটাও ফ্রেশ আছে। আপনার বনাটের একটু সাইডগুলো দেখেন, সাইড রিবিটগুলো দেখেন মাশাল্লাহ, সাইড রিবিটগুলো ফ্রেশ আছে। পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, অনলি পাঁচ লক্ষ পঞ্চাশ। আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই কে কোথা দেখছেন একটু জানাবেন।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন আমরা আমাদের এই হান্ড্রেড টেন গাড়ির একটু ব্যাক সাইডটা আপডেটটা দিয়ে দিব। ব্যাক সাইডে কি অবস্থা, একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ তেরো চৌষট্টি বাইশ। একটু ব্যাক সাইডটা দেখা দেখ, সিক্সটি লিটার সিএনজি করা। একটু সাইড টিভিটগুলো দেখেন, সাইডগুলো দেখেন, মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে। এই সাইড একটু দেখেন, মাশাল্লাহ এই সাইডটাও ফ্রেশ আছে। বনাটের সাইডগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যাদের একটু কম বাজেটে যারা হান্ড্রেড টেন চাচ্ছেন ইনশাল্লাহ সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে সুন্দর হান্ড্রেড টেন গাড়িটা নিতে পারবেন। আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ পনেরোশো সিসি। তো আপনারা যারা আমাদের এমআরএস কারহাটে ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের শোরুমে আসার জন্য আপনারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আপনার Sikdar pump, Narayanganj Sikdar pump, Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট। তো যারা আসবেন অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।